কোন মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীতে সুরক্ষিত নয়। ডালিম মোহাম্মদরা চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এই ডালিমরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, হাইনার দল শিকার খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে শিকার। এরা শিকার খুঁজে বেড়াচ্ছে চারিদিকে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে আমাদের রাজ্যে প্রচুর হাইনারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। একেবারেই ফাঁক পেলেই কিন্তু তারা আক্রমণ করে বসছে আমাদের সমাজের মা বোনেদের ওপর, এবং সেটাকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় এমন স্টেটমেন্ট করছেন যেখানে হাইনাদের বিরুদ্ধে কিছুটা যেন মমতা বন্দ্যোপাধ্যায় যেন মনে হচ্ছে তিনি কিছুটা নরম, অন্যদিকে যারা দিনের পর দিন লাঞ্ছিত অত্যাচারিতা হচ্ছেন তাদের বিরুদ্ধেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগের সুর, কেন তোমরা রাস্তায় বেরোবে, কেন তোমরা রাতে বেরোবে, ওখানে তো জঙ্গল আছে, ওখানে তো ওটা তো কলেজ কর্তৃপক্ষের দায়। আমরা কোন রাজত্বে রয়েছি? আর এই ডালিম মোহাম্মদদের মতো বিভিন্ন রকমের সমাজের হাইনারা যে ঘুরে বেড়াচ্ছে, এইখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রশাসনিক প্রধানের এই ধরনের বক্তব্য এদেরকে আরো কি শক্তি যোগাচ্ছে? এই প্রশ্ন রেখে আপনাদের সামনে আজকের পর্বটা শুরু করতে হচ্ছে। তার কারণ দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে দিনের পর দিন কিন্তু এই ঘটনা থামার নয়, এটা তো আমরা জানি। তার কারণ হচ্ছে কোন ধর্ষকদের মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে কড়া শাস্তি দিতে পারেননি, কিছুটা নরম মনোভাব দেখিয়ে বাকিরা যারা অত্যাচারিত হয়েছেন তাদের দিকে আঙুল তুলেছেন যে কেন ওর লাভ অ্যাফেয়ার ছিল, ও প্রেগনেন্ট ছিল, ও রাত্রিরে বেরিয়েছে, ও বনের মধ্যে একা বেরিয়েছে, ও বাসের মধ্যে একা ফিরছিল, এই ধরনের অদ্ভুত অদ্ভুত স্টেটমেন্ট। আমি আপনাদের সামনে, আপনারা জানেন যে আরজি করের পর আবারও সেকেন্ড ইয়ারের একজন ডাক্তার মেডিকেল ছাত্রী আইকিউ সিটি হসপিটাল durgapur-এ, অত্যন্ত durgapur আসানসোলের মধ্যে ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হসপিটাল, যারা ওই চত্বরে আছেন আপনারা জানেন আইকিউ সিটি হসপিটাল। সেইখানে দ্বিতীয় বর্ষের মেডিকেল পড়ুয়া রাত্রির বেলায় তিনি বন্ধুর সঙ্গে বেরিয়েছিলেন। রাত্রির বেলা মানে 12টার পর তিনি বন্ধুর সঙ্গে বেরিয়েছিলেন। হোস্টেল লাইফ আমরাও কাটিয়েছি, আমাদের সঙ্গেও, সেখানেও মেয়েরা তাদের আলাদা হোস্টেল ছিল। আমরা জানি যে হোস্টেলে থাকতে থাকতে ওটাই নিজের বাড়ি বলে মনে হয়, তাই কেউ মনে করে না যে প্রয়োজন পড়লে আমার কোনো কাজের জন্য আমি বেরোতে পারবো না। তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কেউ ভাবতে চান না, কিন্তু আজ থেকে সবাইকে ভাবা শুরু করতে হবে। আমি আপনাদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটা শোনাবো, তারপরে বেশ কিছু প্রশ্ন রাখবো, আপনারাও সহমত হবেন আশা করি আমার সঙ্গে। আগে শুনে নিন মুখ্যমন্ত্রীর অদ্ভুত প্রশ্ন।
Serious case we consider. And that girl, it was shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? And it happens in the, so far I know, forest area. And 12:30, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also.
শুনলেন, আদো ভাঙা ইংরাজিতে তিনি বললেন, সেটা ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বললেন। এমনি আপনারা জানেন যে বন্যার সময় হলে উত্তর মানে ইউপি বিহার, আমাদের রাজ্যের ইউপি বিহার কিংবা ভুটান নেপাল এদের দোষারোপ করেন। আর এই ধর্ষণের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু তিনটি কারণ বললেন যে এটা কলেজ কর্তৃপক্ষকে দেখতে হবে, প্রাইভেট কলেজে পড়ে, প্রাইভেট কলেজ মানে এটা জোর দিচ্ছিলেন, তাহলে প্রাইভেট কলেজের দোষ হয়ে গেল, মানে এটা বলার চেষ্টা করছিলেন। তারপরে মেয়েটা রাত্রিরে বেরিয়েছিল কেন, রাত্রিরে কেন মেয়েটা বেরিয়েছিল, তাহলে ওইটা একটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রবলেম পেয়ে গেলেন, রাতে বেরোলো মানে হাইনারা তো আসবেই। এবং তারপরে হচ্ছে মুখ্যমন্ত্রী এই যেটা শোনালাম না, তারপরেও বলেছেন যে ওখানে জঙ্গল ছিল। আরে জঙ্গলে তো বাঘ ভাল্লুক আগে বেরোতো, এখন তো হাইনারা বেরোবেই। এটা তো মুখ্যমন্ত্রী কার্যত স্বীকারই করে নিয়েছে। এবং সব থেকে বড় কথা কি জানেন, মুখ্যমন্ত্রী এই যে বক্তব্যগুলো বলছেন না, এর ফলে সমাজে দুষ্কৃতরা তারা উদ্বুদ্ধ হচ্ছেন। যদি কোনো মহিলাকে রাত্রির বেলা বেরোতেই হয় কোনো কাজের জন্য, কিংবা ধরুন কাজে নয়, বন্ধুদের সঙ্গে রাত্রিরে সে হেঁটে কোনো একটা জায়গা দিয়ে বাড়ি যাবে কিংবা কোনো একটা রেস্টুরেন্ট থেকে বাড়ি ফিরবে, এই অবস্থায় যদি হাইনাদের দল দেখতে পায় তাহলে তাদের মুখ্যমন্ত্রী এই কথাটা মনে পড়ে যেতে পারে যে মুখ্যমন্ত্রী বলেছিলেন রাতে কেন এরা বেরোবে, চলো আক্রমণ করি। সেই জন্য প্রশাসনিক পদে এইভাবে যা ইচ্ছা তাই মুখের বক্তব্য বলা যায় না, তার একটা দায়বদ্ধতা রয়েছে। তিনি ব্যর্থ সেটা সকলেই জেনে গিয়েছেন, কিন্তু সেটা চাপা দেওয়ার জন্য তিনি বলছেন রাত্রিরে কেন বেরোবে। এবং এই রাত্রিরে বেরোনোর জন্য এই হাইনারা যদি কাউকে কখনো কোনো কাজের জন্য বেরোতে হয় তাহলে তারা ভাববেন এই তো মুখ্যমন্ত্রী বলেছিলেন রাত্রিরে কেন বেরোবে। আরে রাত্রিরে বেরোবে, রাত্রিরে বেরোনো কি অপরাধ? তাহলে সংবিধানে আপনারা আইন বলুন, কেন্দ্রে গিয়ে বলুন, রাজ্যসভায় আপনাদের বা লোকসভায় আপনাদের মেম্বাররা রয়েছে, বলুন নরেন্দ্র মোদী সরকারকে যে অন্তত পশ্চিমবঙ্গে মানে আপনারা এই মানে কোনো মেয়ে মহিলাকে বেরোতে দেবেন না, বা রাজ্যসভায় এই বিলটা পাশ করিয়ে নিন আপনারা। অবশ্য কিছুদিন আগে আরজি করের সময়ও আমাদের ওই আলাপন বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাডভাইজারি, বসে বসে বেতন পান, অসাধারণ লাইফ, তিনি তিনিও এই বক্তব্যটি বলেছিলেন যে যত দূর সম্ভব মহিলাদের রাত্রিরে কাজের জায়গাটা আমাদের বন্ধ করতে হবে বা ভাবনা চিন্তা করতে হবে, যেখানে প্রয়োজন নেই সেখানে চেষ্টা করতে হবে মহিলাদের যেন রাত্রিরে কাজে মানে না পাঠানো হয়। আমি এইখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কমিক শোনাবো। হ্যাঁ, কমিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিরিয়াস ইস্যুতে এই বক্তব্যটা কার্যত কমিকের মতো শোনাচ্ছে। কেন বলছি বিশ্বাস করুন, আপনারা এটা শুনলে না একটু দয়া করে কেউ যাবেন না, এই জায়গাটা শুনে তারপরে চলে যান, এই জায়গাটা শুনে নিন। দেখুন, একটা কমিক আছে, এই কমিকটা এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের সঙ্গে একটা কমিকের কাকতালীয় মিল হয়ে গিয়েছে। তার কারণ এই অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের আগে কিন্তু এই কমিকটা এই কিছু রাজনৈতিক নেতাদের, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক নেতাদের বক্তব্যকে নিয়েই হয়তো তৈরি করা হয়েছিল অতীতে। সেখানে বলা হচ্ছে, কেন তুমি গলা নিয়ে রাস্তায় যাবে? তুমি যদি গলা নিয়ে রাস্তায় যাও গলা তো তোমার কেটে দেবেই, এটাই তো স্বাভাবিক। কেন তুমি বডি নিয়ে রাস্তায় যাবে? বডি নিয়ে তুমি যদি রাস্তায় যাও বডির মধ্যে ছুরি ঢুকিয়ে দেবে, এটাই তো স্বাভাবিক। এটা একটা কমিক ছিল, আমি তো বলতে পারলাম না কমিকটা। তো যে কমিক বলেছিলেন তার বক্তব্যটা শুনুন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কমিক দুটো বক্তব্যই আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে রিল বানিয়ে শেয়ার করা হচ্ছে। আমি সেই ভাইরাল একটা ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা মিল পাবেন, দেখুন।
And especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also.
Crime petrol वाले कह रहे हैं कि देखो यार, क्रिमिनल तो क्राइम करेगा ही, तुम सतर्क क्यों नहीं रहते हैं? अब तुम लोग अपनी बॉडी लेके बाहर घूमोगे तो क्रिमिनल तो काट ही देगा ना, वो तो बेचारा अपना काम कर रहा है, तुम क्यों घूम रहे हो गला लेके?
শুনলেন? তাহলে দোষটা এখন মনে হয় যে ওদেরই। বডি নিয়ে কেন বেরিয়েছিল এইটা বোধহয় এবার আমাদের প্রশ্ন হওয়া উচিত। কেন রাত্রির 12:30টার সময় বডি নিয়ে বেরোবে ডাক্তার বোনটি কেন বডি নিয়ে বেরোবে? রাস্তাঘাটে তো তাকেই সতর্ক থাকতে হবে, কারণ আমাদের জানতে হবে যে আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগে আপনারা দেখে নেবেন, আমি আজকে আর দেখাচ্ছি না, প্রয়োজন পড়লে অন্যদিন দেখাবো। শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত রবিবার উত্তরবঙ্গে গিয়েছেন। উত্তরবঙ্গে যাওয়ার আগে সেখানকার একজন পুলিশ দেখছি তৃণমূলের রাত্রির বেলায় পতাকাগুলো রাস্তার ধারে ঠিক আছে কিনা ভালো করে দেখছে, লাইন দিয়ে পতাকা লাগানো আছে, সে পতাকাগুলো ঠিক লাগানো আছে কিনা ইন্সপেকশনে বেরিয়ে প্রত্যেকটা পতাকা এরকম দেখতে দেখতে যাচ্ছে যে দুধারে পতাকাগুলো ঠিক লাগানো আছে কিনা। আসলে পুলিশের দায়িত্ব, আমি বলছি না যে সব পুলিশ এটা করছেন, কিন্তু সমাজে তো এইরকম আচ্ছার ছবিগুলো শুভেন্দু অধিকারীরা আমাদের সামনে তুলে ধরছেন, এবং শুভেন্দু অধিকারীরা যে ভুল নয় তারও তো প্রমাণ দিচ্ছেন এই সমস্ত জীবন দিয়ে কিংবা নিজেদের জীবন নষ্ট করে এই সমস্ত আমাদের বোনেরা, তারা তো দেখিয়ে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতটা মানে কতটা কি বলবো নিষ্কর্মা। তার কারণ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে বলছেন যে রাত্রিরে কেন বেরোবে, এরপরে দুষ্কৃতীরা ভাবুন আপনারা কতটা সজাগ হবে। এই জায়গায় আমি অবশ্যই আপনাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য শোনাবো। শুভেন্দু অধিকারী নিশ্চিতভাবে এই মুহূর্তে বিরোধীদের অন্যতম মুখ, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গলার আওয়াজ তিনি যেভাবে সাধারণ মানুষের কানে পৌঁছে দিতে পারেন, খুব দুর্ভাগ্যবশত আমাদের কংগ্রেস এবং বামপন্থী নেতাদের, যাদের বিভিন্ন স্টুডিও কাঁপিয়ে দেয়, শতরূপ ফতরূপ দেখেছেন তো, স্টুডিও কাঁপিয়ে দেয়, কিন্তু দেখবেন এইসব ঘটনায় ওদের গলা আর কাঁপে না, ওদের ভয়েস আর পৌঁছাতে পারে না। এদের কোথায় গোপনে সেটিং রয়েছে না, এই ভগবান জানে। সেই কারণে আপনাদের আমি বলেছিলাম ওই অমিত শাহ আর দিদি মোদির সেটিং নিয়ে সিপিএম এর তত্ত্বে আর যাই হোক আমি বিশ্বাস করব না। যাই হোক, আমি আপনাদের বিরোধী দলনেতার বক্তব্য শোনাবো। তিনি পরিষ্কারভাবে বলছেন যে পশ্চিমবঙ্গের মা দুর্গারা জোট বাঁধুন, এই ধরনের বারবার ঘটনা, কামদুনির ধর্ষকরা ফাঁসির সাজা পাওয়ার পরেও এই প্রশাসনের এবং এই পুলিশের অপদার্থতার জেরে কোনো প্রমাণ দিতে হয়তো ইচ্ছাকৃত শুভেন্দু অধিকারীরা দাবি করেন, সেই জন্য তারা ছাড়া পেয়ে গিয়েছেন। শোনা যায় নাকি তাদের বাড়িতেই পুলিশ পাহারা দিচ্ছে, ফাঁসির আসামিরা, তারা ছাড়া পেয়ে গিয়েছেন। এইরকম তো জানেন আপনারা প্রত্যেক দিন প্রচুর ঘটনা। এই কয়েকদিন আগে রাজবংশী একটা ক্লাস 7-এ পড়া নাবালিকা, 13 বছরের নাবালিকা ধর্ষিতা হয়ে অন্তঃসত্ত্বা হয়ে গিয়েছেন। ওই ডালিম মোহাম্মদ, ডালিম শেখেদের আবারও দাপাদাপি। শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনাবো। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বাঁচাচ্ছেন জানেন? সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়েও একটা বক্তব্য, নামগুলো পড়বো আমি। এই ডাক্তারি বোনটার উপর যারা নির্যাতন চালিয়েছেন তাদের নামগুলো পড়বো। সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে এই জন্যই কি মুখ্যমন্ত্রী নিজেদের মানে ভোটের জায়গাটা বাঁচানোর জন্যই এতটা এই ধরনের অদ্ভুত কথা বলছেন যে কেন বেরোবে, কেন এরা করবে। শুনুন শুভেন্দু অধিকারীর বক্তব্য।
অত্যাচারের ঘটনা বাড়ছে। আপনি কি মনে করেন যে ফর্মুলা একটাই হওয়া উচিত, শুট অ্যাট সাইট?
না, আমি এই ভাষাটা তো বলতে পারবো না, আমি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, ল মেকার। আমি বলবো ধরতক্তা মারো পেরেক, মানে যা বুঝার বুঝে যান।
পুলিশের যে আচরণ আপনি
বিজেপিকে আনুন, করে দেখাবো, করে দেখাবো, করে দেখাবো আপনাদের উপরে। আমরা তো 40%-এ দাঁড়িয়ে আছি, 5% দিন আপনারা।
শুনলেন বক্তব্যটি। আমি আপনাদের সামনে একটা ভিডিও দেখাচ্ছি, সম্ভবত দেখানোর চেষ্টা করছি, জানি না দেখতে পাচ্ছেন কিনা। এনিওয়ে, তো আমি এখানে সোশ্যাল মিডিয়ায় নামগুলো এসেছে, এই নামগুলো আমি আপনাদের দেখাচ্ছি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, এনিওয়ে সেই তথাগত রায় বলছেন, দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের অভিযুক্তদের নাম শেখ নাসিমউদ্দিন, শেখ রিয়াজউদ্দিন, শেখ ফিরদৌস, শেখ শফিকুল, প্রত্যেকের বাড়ি বিজরা গ্রামে। শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ, তিনি নরপশুগুলোর নাম প্রকাশ করে দিয়েছেন, মেন স্ট্রিম মিডিয়া যা লুকিয়ে রেখেছিল। কিন্তু কেন বুঝতে পারছেন? মানে আর কতটা চাপা দিয়ে রাখতে পারবেন? এবং এটা তো মানে সত্যি সত্যি সম্প্রদায় ভুলে হিন্দু মুসলমান সকলের প্রতিবাদ করা উচিত নয় কি? তার কারণ কিছু মানুষ একেবারেই মানে এই শাসকের শুধু ভোট ব্যাংক হিসেবে থেকে কার্যত গায়ে কালি লাগিয়ে দিচ্ছে। এই কাজটা কি করছে আপনারা ধরতে পারছেন? যে একটা মানে বদনাম হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা কি ধরতে পারা যাচ্ছে? এটা কি চাইবেন সুস্থ সভ্য সমাজের মানুষরা চাইবেন? প্রতিবাদ করবেন না? নাকি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার হয়ে রয়ে যাবেন? যদি করেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। আপনি করতে পারেন, আপনি আজকে যেটা সিদ্ধান্ত আপনি নিতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও যা সিদ্ধান্ত তিনি নিতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করে যাচ্ছেন তিনি শুধুই যে প্রাক্তন হয়ে যাবেন এইটা কিন্তু বোধহয় বলার দিন কার্যত শেষ হয়ে যাচ্ছে। তিনি শুধুই প্রাক্তন হবেন না, ইতিহাসে তার নির্মম বিচার হবে, ইতিহাসের পাতায় তার নির্মম বিচারের কাহিনী লেখা থাকবে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের সঙ্গে, আমি কোনো হিংসার পথ কথা কিন্তু বললাম না, তার রাজনৈতিক ভবিষ্যতের আমি কথা বলছি, তার রাজনৈতিক পরিণতির কথা বলছি। সেই রাজনৈতিক করুণ পরিণতি মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে তিনি। তার কারণ এইভাবে প্রত্যেকটি মানুষের চোখের জল আর কিছু নরখাদকদের এইভাবে জেনেও যে তারা নরখাদক, নরপিশাচ, শুধুমাত্র এই নরপিশাচদের শাস্তি দিলে নাকি কেউ কেউ রেগে যাবে, তার জন্য অদ্ভুতভাবে একেবারেই যেন কেন নরম একটা গলা। কিন্তু আপনাদের কোনো দায়বদ্ধতা রয়েছে নাকি এই সমস্ত নরপিশাচদের বাঁচিয়ে রাখার জন্য? মানে সমাজের বুকে এদেরকে বাঁচিয়ে রাখার জন্য কোনো দায়বদ্ধতা রয়েছে আমার বা আপনার? আপনি হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, কোনো দায়বদ্ধতা রয়েছে? যদি আপনার দায়বদ্ধতা থাকে তাহলে ঠিক আছে, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার হয়ে থেকে যান। আর যাদের সেই দায়বদ্ধতা নেই তাহলে আজকে রাস্তায় নামুন। রাস্তায় যদি না নামতে পারেন, সংবিধান, রাস্তায় আমি হিংসার জন্য বলছি না, গণতান্ত্রিক অধিকার মেনে কথা বলছি। এবং সংবিধান আমাদের যেটুকু অধিকার দিয়েছে, আইন যেটুকু আমাদের অধিকার দিয়েছে, সেইটুকু প্রয়োগ করে আমরা এই রাজ্য সরকারকে যদি প্রাক্তন করতে না পারি, তাহলে ওই যে কমিকটা, ওই কমিকটা আমাদের কাছে অত্যন্ত চরম সত্য যে আপনি কেন রাস্তায় বডি নিয়ে বেরোবেন, কেন আপনি রাস্তায় মানি ব্যাগ নিয়ে বেরোবেন? আপনার তো মানি ব্যাগ তো চুরি হবেই। আপনি রাস্তায় মোবাইল নিয়ে যাচ্ছেন, আপনার মোবাইল চুরি হবে না? আপনি শরীর নিয়ে যাচ্ছেন, আপনার কিডনি বেচে দেওয়া হবে না? আস্তে আস্তে দেখবো যে এরকম ঘটনা না ঘটে। যেদিকে যাচ্ছে কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। এবং সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে ঘটনা, দেখুন, ধর্ষণের ঘটনা শুধুমাত্র পশ্চিমবঙ্গে ঘটে এটা নয়, কিন্তু কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এইভাবে সেফগার্ড কিংবা এইভাবে নরম মনোভাব পোষণ করার চেষ্টা করেন না, কিংবা নিজেদের দায়কে এড়িয়ে দিয়ে যে কেন মেয়েটা রাত্রে বেরিয়েছে, ওই প্রাইভেট কলেজের দোষ, কিংবা ওর পাশে বাগান রয়েছে, ওর পাশে ঘন জঙ্গল রয়েছে। আরে ঘন জঙ্গল রয়েছে, বাঘ তো এসে মারেনি। তাহলে মুখ্যমন্ত্রী বলছিলেন ফরেস্ট রয়েছে, তাহলে বোঝা যেত যে বাঘ বেরিয়ে হামলা করেছে, তাহলে মুখ্যমন্ত্রীর কথা মানা যেত। বা মানে জঙ্গল রয়েছে, তার সঙ্গে মানুষের কি সম্পর্ক? আপনি ব্যর্থ, তার মানে আপনি একটা কলেজের আপনি নিরাপত্তা ছাত্রীদের দিতে ব্যর্থ, আপনি গোটা রাজ্যের এই একই চিত্র। আপনাদের মতামত লিখে জানাবেন। সে বিদ্যুৎ পৃষ্ঠ হতে পারে, সে মশার কামড় খেয়ে মৃত্যু হতে পারে, সে রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হতে পারে, পুলিশের গাড়ি পিষে দিয়ে চলে যেতে পারে। আর এমনি তো ভোটের হিংসাই বলি তো রয়েছেই। কিভাবে বাঁচা যাবে, কিভাবে বাঁচা যাবে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে বাঁচা কিভাবে যাবে, এটাই এই মুহূর্তের বড় প্রশ্ন। প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, সময় এখনো আছে, প্রতিবাদ করুন, এবারটাই যেন শেষ বছর হয়। নমস্কার।